প্লে শ্রেণীর যে ছাত্রটি তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আদনান, মোহাম্মদ আদনান, সে 600-র মধ্যে 592 পেয়েছে। এরপর দ্বিতীয় স্থান যারা অর্জন করেছেন দুইজন, মোসাম্মদ সৌদিয়া এবং মোসাম্মদ আরিফা আক্তার। নার্সারি সবাই অ্যালার্ট প্রস্তুত থাকেন, এরপর আপনাদের পালা আসতেছে। দ্বিতীয় স্থান অর্জন করেছেন সৌদিয়া এবং আরিফা, তারা 600 নম্বরের মধ্যে 595 পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে। দেখেন স্টেজে সবাই লক্ষ্য করুন, আমাদের প্লে শ্রেণীর দ্বিতীয় স্থান যারা অর্জন করেছেন তারা পুরস্কার নিচ্ছেন। এরপর আমাদের মূল আকর্ষণ প্লে শ্রেণীর সেই ছোট্ট ছোট্ট কচি বাচ্চারা কত সুন্দর করে তাদের হাতের লেখা লিখেছেন এবং পরীক্ষায় পরিষ্কারভাবে পরীক্ষা দিয়েছেন। তাদের মধ্যে যারা প্রথম স্থান অর্জন করেছেন, প্রথম স্থান অর্জন করেছেন মোসাম্মদ রাহিকুম মাকতুম তুবা এবং মোসাম্মদ আসিয়া আক্তার তুবা। নার্সারি রেডি হন, নার্সারি রেডি। প্লে ওরা 600 নম্বরের মধ্যে 596 পেয়ে প্রথম স্থান অর্জন করেছে।
এদিকে এদিকে।
এরপর নার্সারি যারা তৃতীয় স্থান অর্জন করেছে মোসাম্মদ লুবাবা বুশরা এবং আহসান হাবিব। লুবাবা বুশরা এবং আহসান হাবিব, ওরা 700 নম্বরের মধ্যে 494, 694 পেয়ে তৃতীয় স্থান অর্জন করেছে। তৃতীয় স্থান, তৃতীয় স্থান, তৃতীয় স্থান বুশরা এবং আহসান হাবিব।
আমাদের পুরস্কার চলতে থাকবে, যারা আপনারা পুরস্কার পেয়েছেন মোটামুটি সবাই জানেন। আপনারা এদিকে হাসান স্যারের সাথে দেখা করবেন। সব শ্রেণী এখন রেডি হয়ে যান। এখন নার্সারি চলে আসবেন, এরপর নার্সারি হয়ে গেলে আপনার প্রথম শ্রেণী, এভাবে দ্বিতীয় শ্রেণী সবাই রেডি হন এখন থেকে।
নার্সারি ক্লাসের তৃতীয় স্থান অর্জনকারী তারা পুরস্কার নিচ্ছেন। এরপর যে দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ আল শাফি, সে 700 নম্বরের মধ্যে 696 পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে। এরপর নার্সারি ক্লাসের তিনজন প্রথম স্থান অর্জন করেছে, তারা নুসরাত ফাবিহা, ইশরাক শাফি এবং আব্দুল্লাহ আদিল, আব্দুল্লাহ আল আদিল, ওরা 700 নম্বরের মধ্যে 697 পেয়ে প্রথম স্থান অর্জন করেছে।
নামগুলো আবার কোন?
সবাই সবাই সকল ক্লাসের বাচ্চারা রেডি থাকেন, কখন কার নাম কে কখন চলে আসে, সবাই রেডি। এরপর প্রথম শ্রেণী এবং স্টেজের ডান সাইড, তোমরা যারা পুরস্কৃত হচ্ছ বা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছ, তারা স্টেজের ডান সাইডে যাবা, তারা স্টেজের ডান সাইডে যাবেন।
চাপেলেন, একটু আগে লেন ওটা।
এরপর প্রথম শ্রেণী।
হ্যাঁ, সুন্দর।
সবগুলো বাচ্চা একবার নাম বলেন তো, ওই বাচ্চারা এই পাশে জানে আসে।
আচ্ছা, প্রথম শ্রেণীর মাহসিন আব্বাস, প্রথম শ্রেণীর মাহসিন আব্বাস তৃতীয় স্থান অর্জন করছে। তৃতীয় স্থান মাহসিন আব্বাস। প্রথম শ্রেণীর আব্দুল্লাহ আল জিহান দ্বিতীয় স্থান, আব্দুল্লাহ আল জিহান দ্বিতীয় স্থান। এবং প্রথম শ্রেণীর যারা প্রথম হয়েছে দুইজন, সাবিহা আরবি এবং ইস্তফা রোশনি। সাবিহা আরবি এবং ইস্তফা রোশনি প্রথম স্থান অর্জন করেছে প্রথম শ্রেণী থেকে। তারা স্টেজের ডান সাইড, স্টেজের ডান সাইডে চলে যান। এরপর দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর সোহান, আতিয়া রোশনি, তাহসিন মুস্তাকিম, তোমরা অতি দ্রুত স্টেজের ডান সাইডে চলে যাও। সোহান ইসলাম, আতিয়া রোশনি, তাহসিন মুস্তাকিম, এরা স্টেজের ডান সাইডে যাবে।
জিয়ান, তারপরে
সাবিহা আরবি।
তৃতীয় স্থান মাহসিন আব্বাস, দ্বিতীয় আব্দুল্লাহ জেহান, তৃতীয়, প্রথম স্থান হলো সাবিহা আরবি এবং ইস্তফা রোশনি প্রথম স্থান, জিহান দ্বিতীয় স্থান, মাহসিন আব্বাস তৃতীয় স্থান।
নামে দেন, নামে দেন, নামে দেন। স্যার, নামে দেন।
এরপর দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী তাহসিন মুস্তাকিম তৃতীয় স্থান অর্জন করেছে দ্বিতীয় শ্রেণী থেকে। তাহসিন মুস্তাকিম, তাহসিন মুস্তাকিম তৃতীয় স্থান। এরপর আতিয়া রোশনি দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থান আতিয়া রোশনি। এবং প্রথম স্থান দ্বিতীয় শ্রেণী থেকে সোহান ইসলাম, সোহান ইসলাম।
আতিয়া এদিকে। হ্যাঁ, তারপরে?
এরপর তৃতীয় শ্রেণী, যাদের নাম বলতেছি ওরা অতি দ্রুত স্টেজের ডান সাইডে চলে যাবেন। ইসামউদ্দিন, সুমাই সাবা, রাইসা হাফসা।
Sir, side হন।
রাইসা হাফসা, সুমাই সাবা এবং ইসামউদ্দিন। এরপর কে কোন অবস্থানে আসে তাদের নাম বলতেছি। তৃতীয় শ্রেণী থেকে রাইসা হাফসা তৃতীয় স্থান অর্জন করেছে। তৃতীয় শ্রেণী থেকে তৃতীয় স্থান অর্জন করেছে রাইসা হাফসা। এরপর দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থান সুমায়া এবং সাবা, সুমায়া এবং সাবা।
দ্বিতীয় স্থান সুমাইয়া সাবা।
দুইজন দ্বিতীয় স্থান তৃতীয় শ্রেণী থেকে। এরপর প্রথম স্থান, প্রথম স্থান মোহাম্মদ ইসামউদ্দিন, প্রথম স্থান মোহাম্মদ ইসামউদ্দিন।
সময় এক স্যার দাও।
এদিকে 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 এদিকে।
প্রথম স্থান ইশামউদ্দিন।
সাবা, এদিকে যাও।
তৃতীয় শ্রেণী থেকে প্রথম স্থান ইশামউদ্দিন।
এদিকে।
ইশামউদ্দিনের পক্ষে তার দাদা পুরস্কারটি গ্রহণ করতেছেন। অতি সুন্দর দৃশ্য। মুরব্বী তার নাতনির জন্য অনেক কষ্ট করে থাকেন। সেই
হ্যাঁ, সুন্দর আছে। প্রথম হচ্ছে, তারপরে চতুর্থ, চতুর্থ।
এরপর চতুর্থ শ্রেণী মোস্তাকিম হাসান, মোস্তাকিম রহমান এবং মুরাদ হাসান সানি, তোমরা অতি দ্রুত স্টেজের ডান সাইড চলে আসো। এরপর কে কোন অবস্থানে আসলো তাদের নাম ঘোষণার পালা। তৃতীয় স্থান, চতুর্থ শ্রেণী থেকে তৃতীয় স্থান মুরাদ ছানি, মুরাদ ছানি তৃতীয় স্থান চতুর্থ শ্রেণী থেকে।
ছেলে আমার তোমার
এরপর দ্বিতীয় স্থান মোস্তাকিম রহমান, চতুর্থ শ্রেণী থেকে মোস্তাকিম রহমান দ্বিতীয় স্থান। এরপর চতুর্থ শ্রেণী থেকে যে প্রথম হয়েছে মোস্তাকিম হাসান, মোহাম্মদ মোস্তাকিম হাসান। এরপর পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণী যাদের নাম ঘোষণা করতেছি, তোমরা অতি দ্রুত স্টেজে ডান সাইডে চলে আসো। সাদিয়া, আসিয়া এবং তোহা, সাদিয়া, আসিয়া এবং তোহা বাবু অতি দ্রুত স্টেজে ডান সাইডে চলে আসেন।
তৃতীয়, তৃতীয়,
পঞ্চম শ্রেণী থেকে যে ছাত্রটি তৃতীয় স্থান অর্জন করেছে তোহা বাবু, তোহা বাবু। এরপর পঞ্চম শ্রেণী থেকে যে ছাত্রীটি দ্বিতীয় স্থান অর্জন করেছে আসিয়া আক্তার, আসিয়া আক্তার। এরপর পঞ্চম শ্রেণীর যে প্রথম স্থান অর্জন করেছে মোসাম্মদ সাদিয়া আক্তার, মোসাম্মদ সাদিয়া আক্তার।
ইয়েস।
আমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ এবং সেই সাথে পুরস্কার প্রদান অনুষ্ঠান।